দেশ এখন চব্বিশের সফল আন্দোলনের এক বছরের মাথায় এসে নির্বাচনী ট্রেনে উঠেছে। প্রতিদিন প্রতিক্ষণ নির্বাচনী ভাবনা আচ্ছন্ন করছে আপামর জনসাধারণকে। প্রত্যন্ত অঞ্চলের টংঘরেও চলছে কত শত আলোচনা, চায়ের কাপে ঝড় তুলছে জাতীয় রাজনীতি। আলাপ হচ্ছে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ে। নানা সমীকরণ থেকে মেলানোর চেষ্টা চলছে ভোটের হিসাব নিকাশ। রাজনীতি নিয়ে যখন দেশ উত্তাল, তখন রাজনীতির আসল মানুষরা কি ভাবছেন? তাদের এমন ভাবনা জানতে Hello Bangladesh কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের সঙ্গে। সতেরো বছরের দমন পীড়নের পরেও কোন কৌশলে টিকে থাকলো BNP, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সম্ভব কিনা ইত্যাদি নিয়েও। এসব বিষয়ে Gayeshwar Chandra Roy হ্যালো বাংলাদেশকে ঠিক কি বলেছেন তা জানা যাবে বিস্তারিত সাক্ষাৎকার থেকে। সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব।
বর্তমান বিএনপির সাংগঠনিক অবস্থাটা কেমন?
BNP সাংগঠনিক অবস্থাটা প্রথমত হলো আগাগোড়াই BNP কিন্তু জনসমর্থক দল, এবং BNP যে সংগঠনটা যেভাবে গড়ে ওঠার কথা, আমাদের সংগঠন আমরা শক্তিশালী দাবি করি, আমরা দাবি করি আমাদের ডেডিকেটেড কর্মীর অভাব নাই, এবং তারা শত প্রলোভনের মধ্যে এত মামলা বা হামলার শিকার হয়েছে, কারো ভাই গুম হয়েছে, কারো মা মারা গেছে, অনেক কিছু এত মৃত্যুর মধ্যে একটা প্রতিশ্রুতি তাদের আছে বিএনপির প্রতি, এবং তারা কতটুকু অর্গানাইজড এটাই তো। এখন বিষয়টা হলো যে আমি যদি সাংগঠনিক প্রক্রিয়ায় কাজ করতে যাই তাহলে আমার একটা ওপেন স্পেস দরকার। আমরা সেই স্পেসটা কিন্তু পাই নাই। আমাদের সাংগঠনিক কাজটা তৃণমূল পর্যায়ে গিয়ে ওখান থেকে যাচাই বাছাই করে নেতৃত্ব আনতে। তো এইটুকু বুঝি আমরা যে যারা বিএনপির আজকে সমর্থক, হয়তো অনেক অনেকে দায়িত্বে নাই, অনেকে পদে নাই, কিন্তু সে মিছিলে নাই তা না, কিন্তু সে পথে নাই তাও না, কিন্তু সে অর্থে আমরা এই ব্যাপক যুবগোষ্ঠীকে অবশ্যই নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখার মতো প্রত্যাশা করি, কারণ সেই পরিচয় তারা দিচ্ছে। শত নির্যাতনের মধ্যে তারা দলীয় সিদ্ধান্তের বাইরে কখনো যায়নি।
পাঁচ অগাস্টের পট পরিবর্তনের পর চাঁদাবাজি, দখলবাজির একটা বিষয় সামনে চলে এসেছে এবং BNP নেতাকর্মী সমর্থকদের সম্পৃক্ততার কথা গণমাধ্যমে এসছে। এ বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমাদের দেশে তো এখনো তো গণমাধ্যম গড়ে ওঠে নাই, এখনো স্বৈরাচারের প্রেতাত্মা, ফেসিবাদের প্রেতাত্মা বিভিন্ন গণমাধ্যমের মধ্যে আছে, তারা নানা কৌশলে। আমার বাড়িটা দখল হয়ে গেছে বিশ পনেরো বছর আগে, এখন সবাই দেখতেছে ওই বাড়িটার মালিক সে, কিন্তু আমার বাড়িটা যখন আমি কাগজপত্রের সঠিক বিবেচনায় আমি আমার বাড়িটা উদ্ধার করলাম, তখন মিডিয়া লিখে দিল Gayeshwar রায় অমুক বাড়ি দখল করছে। এই যে একটা মিস নিউজ। আচ্ছা, আওয়ামী লীগ বলছিল না পাঁচ লক্ষ লোক মারা যাবে দুই দিনের মধ্যে, আওয়ামী লীগ বলছিল না এক লক্ষ দুই লক্ষ লোক মারা যাবে, আওয়ামী লীগের দুইটা লোক মারা গেছে পাঁচই আগস্টের পরে, একটা উদাহরণ দেন। এখনো আমাদের দলের লোক মরতেছে বিভিন্ন জায়গায়।
কিন্তু আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী মারা গেছে, এটা একটা উদাহরণ দেন তো দেখি। তো তারা কতটুকু নির্যাতন অত্যাচার করলে তাদের আশঙ্কা ছিল পাঁচ লক্ষ মারা যাবে, কারণ তাদের মধ্যে পশুবৃত্তি ছিল। কিন্তু রাজনৈতিক দলগুলি চেয়েছে গণতন্ত্র, তাদের মধ্যে পশুবৃত্তি ছিল না। যদি পশুবৃত্তি থাকতো তাহলে পাঁচ লক্ষ লোকই মারা যাওয়ার কথা। আজকে বিভিন্ন মার্কেটে এদেরকে দোকান থেকে উচ্ছেদ করেছে। ঢাকা শহরে সিটি কর্পোরেশন মার্কেটগুলিতে সম্রাট সব দখল করে নিয়েছিল। এখন যার নাকি পুরানা দোকান আছে, সে যদি কাগজপত্র সমিতিরা দেখায় ফেরত নেয়, এটাকে দখলবাজি হলো নাকি? তাটা সে পুনরুদ্ধার করার রাইট রাখে না। তার মানে স্বৈরাচারের দোসররা যেখানে আছিল ওইখানেই থাকবে। আগামী নির্বাচনে যদি জনগণের ভোটে আমরা ক্ষমতা আসি, তখন কি বলবেন যে আমরা জোর করে ক্ষমতা লুট করলাম? আমি আবার বলছি, গণমাধ্যম সবসময় থাকে দুর্বলের পক্ষে, গণমাধ্যম থাকে জনগণের পক্ষে।
মাধ্যমের অব
এখন এইসব চাঁদাবাজির ঘটনা লেখার মধ্য দিয়ে মনে হয় গণমাধ্যম এখনো ফেসিবাদের পক্ষে।
জনগণের আস্থা অর্জনে কিভাবে কাজ করছে BNP?
আমরা আমাদের কাছে যে সকল ঘটনা আসছে সেটা সঠিক বলে যেটা বিবেচিত হয়েছে, তাদেরকে আমরা বহিষ্কার করলাম। প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে না কেন? প্রশাসন গ্রেপ্তার করলেও তো দশজন থেমে যায়, কেন করে না? আমরা তো অ্যাকশন নিয়েছি, এটা নেওয়ার কথা না। কেন? সে যে হারে নির্যাতিত হয়েছে, সকলের মেজাজটা কিন্তু একরকম থাকে না, কেউ সহ্য করতে পারে, কেউ পারে না। আমার বাবা মারা যাবে, আমি মারা যাবো, এটি স্বাভাবিক, কিন্তু মৃত্যুটা কিন্তু আমরা সহজে গ্রহণ করতে পারি না, পারি? তো সুতরাং আমাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন, যে বাপের জানাজা পড়তে আসে নাই, যে মায়ের জানাজায় হ্যান্ডকাপ পরে আসছে, তারপরে আমি তো বললাম কিছুই হয় নাই। আমাদের মধ্যে একটা রক্তশূন্য মানুষ, অর্থাৎ অর্থাৎ আমাদের মধ্যে ওই প্রতিহিংসা, ওই জিজ্ঞাসাটা কাজ করে নাই।
বিএনপির কোনো কোনো এলাকায় তৃণমূল পর্যায়ে BNP নেতারা নিজেদেরকে নির্বাচিত ভাবছেন, এরকম কিছু বিষয় এসছে আর কি। এই দলের নেতাদের এমন ভাবনাটার কারণটা?
একটা ভাবনা, একটা আশার আলো দেখছে, এতদিন কষ্ট করছে, জনগণের সাথে চলে, জনগণের সমর্থনটা বিএনপির আগাগোড়াই ছিল। BNP তো আজকে নতুন না, দুই চার পাঁচবার তো ক্ষমতায় আসছে, তাই না? সেই তো তার মধ্যে মধ্যে একটা পুলক অনুভব হয় নাকি, তার মধ্যে একটা আনন্দ আছে যা BNP ক্ষমতা আসবে, হ্যাঁ, সেটা এক জিনিস। আর কেউ যে অতি ইতিমধ্যে ক্ষমতা আইসা গেছে ভাবতেছে এবং সেভাবে তারা তদারকি করতেছে বিভিন্ন জায়গায়, এটাই সেটাই, তাদের ব্যাপারে কোনো অভিযোগ আসে না কেন? BNP পোলা ছোটোখাটোরা ছোটোখাটো করতে পারে, আমি অস্বীকার করি না, কারণ এত বড় দেশটা তো আমরা জানতে জানতে ঘটনা ঘটেও যায়, আমরা অ্যাকশনও নেই।
আরেকটি দল যে বড় বড় প্রতিষ্ঠান দখল করে বসে রয়েছে, শুধু বড় বড় প্রতিষ্ঠান না, হাসিনার সাথে লুটেরা দোসরদের থেকে তারা যে গোপনে কত নিয়ে রাখছে এর হিসাব আছে।
তরুণ প্রজন্মকে রাজনীতিতে যুক্ত করতে বিএনপির পরিকল্পনাটা কি? রাজনীতিতে যুক্ত করতে
এখানে তরুণ আর প্রবীণ নাই। আমরা একসময় তরুণ ছিলাম, একসময় শিশু ছিলাম, একসময় কিশোর ছিলাম, এখন আমরা নইলে বয়োবৃদ্ধ হয়েছি। একটা প্রক্রিয়ার মধ্যেই থেকে তরুণরা কিন্তু নেতৃত্বে আসে, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কি কিন্তু বয়স্করা সরে যায়, প্রাকৃতিক কারণে যায়, শরীর স্বাস্থ্যের কারণে যায়। তবে একটা জিনিস হলো, নেতৃত্বে তরুণরা আসে, আসবেই, তার পাশে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন যারা নাকি প্রাজ্ঞ বলে বিবেচিত তাদেরও রাজনীতি প্রয়োজন হয়। কারণ তাদের যে দূরদর্শিতা, অর্থাৎ লব্ধ অতীতের বিভিন্ন অভিজ্ঞতার আলোকে, সেটাকে বাদ দিয়ে শুধু তরুণের আবেগটা কিন্তু দেশ চলে না। আবেগ থাকতে হয় সৃষ্টির জন্য, কিন্তু আবেগটা হইতে হয় বিবেকতাড়িত, আবেগটা বিবেকতাড়িত হইতে হয়। এই যে মবগুলি সৃষ্টি হচ্ছে এক এক জায়গায়, তার মানে সেখানে আবেগ কাজ করে। একটা হুট করে একটা ঘটনা ঘটে দিয়ে একটা আবেগ কাজ করে, দিক পাশ চায় না, যেমনি খুশি তেমনি তাকে মারে বা মেরে ফেলে। তা ওই তরুণটার উপর ওর চেতনার সাথে যদি বিবেকটা কাজ করতো তাহলে সেই কাজটা করতো না। তরুণ অবশ্যই দরকার, বাট বিবেক তাড়িত হইতে হবে যে এটা আমার করা উচিত, এটা আমার করা উচিত না।
জি। বিদেশ নীতি বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিএনপি কোন নীতি অবলম্বন করবে?
বিএনপির জন্মলগ্ন থেকেই তার একটা পররাষ্ট্রনীতি আছে। সেই পররাষ্ট্রনীতিটা কি? সকল দেশের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না। সে বন্ধুত্বের ভিত্তিটা কি? আমার জাতীয় স্বার্থ সংরক্ষণের মধ্য দিয়ে নাকি আমি যে কোনো দেশের সাথে ই করতে পারি, বন্ধুত্ব করতে পারি। এখানে প্রতিবেশী বলেই আমি আবার গ্লোবালেও যদি বলি, সব দেশের সাথেই একটা রাষ্ট্রের সম্পর্ক থাকতে হয়। তো সব দেশের মধ্যে কি তার মানে কি এর সাথে ইসরায়েলের সাথে না? অর্থাৎ যেসব দেশগুলি গণতান্ত্রিক বিশ্বে যারা একসঙ্গে চলতেছে, কারণ কোনো দেশেই স্বয়ংসম্পূর্ণ না। আমেরিকার মতো দেশও কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। আমেরিকাকেও ভিয়েতনাম থেকে, বাংলাদেশ থেকে, চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে অনেক পণ্য নিতে হয়, কারণ তারা সেটা উৎপাদন করে না। আমার দেশে অনেক পণ্য আছে যে পণ্য আমার বাইরে থেকে আনতে হয়। আমি যদি বাইরের থেকে পণ্যটা না আনি, পণ্য উৎপাদনের যে র ম্যাটেরিয়ালসটা আছে, কাঁচামালটা আছে, সে কাঁচামালটা তো আমাকে আনতে হয়। আমি যদি একটা শিল্প কারখানা গড়ে তুলি, শিল্প কারখানার যন্ত্রপাতিটা কিন্তু, প্রযুক্তিটা কিন্তু আমার নাই, আমাকে কোনো না কোনো দেশ থেকে সেই প্রযুক্তিটা আনতে হয়।
তাই না? ওই প্রযুক্তিকে যারা নাকি ব্যবহার করবে তার জন্য ট্রেন্ড লোকেরও দরকার হয়। কখনো বাইরে থেকে ট্রেনিং দিয়ে আনা হয়, কখনো বাইরে থেকে লোক আয় না, তারপরে ট্রেনিং করতে হয়। গার্মেন্টস শিল্পটা এমনি গড়ে ওঠেনি, এখানে অনেক ধরনের ব্যাপার আছে, প্রকিউরমেন্টের ব্যাপার আছে। সেই যে এক্সপার্ট প্রকিউরমেন্ট যদি ইন্ডাস্ট্রিতে না থাকে, আমি পণ্য উৎপাদন করতে পারবো, আমি রপ্তানি করতে পারবো না। আমাকে আবার কী করবো, প্রাইস কম্প্রোমাইজ করতে হবে অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতায়, যেন আমি তাকে স্বল্প মূল্যে দিতে পারি। কারণ ক্রেতা সবসময় কম দামে কিনতে চাইব, বিক্রেতা সবসময় বেশি দামে কিনতে চাইব।
জি।
এখন এই বিক্রেতারা বিক্রেতাদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়ে যায়, যে কারণে কিন্তু প্রাইসটা মানুষের সহনশীলতার মধ্যে থাকে।
জাতীয় নির্বাচনে ছাত্রদল, যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ডাকসু এবং জাকসু নির্বাচনে ছাত্রদলের এই পরাজয় জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে?
কোনো কালে ফেলছে বলে মনে হয় না। বিএনপির বয়স সাতচল্লিশ বছর, পাঁচবার ক্ষমতা আসছে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল প্রতিষ্ঠার পর থেকে আটানব্বই সালে ডাকসু একবার পাইছে, এর আগেও পাই নাই, পরেও পাই নাই। এই ডাকসু নির্বাচন তো সারা দেশের মাপকাঠি না। এলাকা এলাকায় কলেজ আছে, আগে নির্বাচন হইতো, কোনো কলেজে নির্বাচন হচ্ছে। ডাকসু নির্বাচনের ফলাফলটায় হতাশার কিছু নাই, আমাদের বরং গর্ব করার আছে, আমরা স্বনামে দাঁড়াইছি। আমার ছাত্রদল তার প্যানেলটা ছাত্রদলের প্যানেল বলে আমরা কিন্তু একটা মেজার করতে পারছি যে আমার ছাত্রদলের প্রতি কতজন ছাত্র ইউনিভার্সিটিতে পাস আছে। আর যারা পাশ করছে তারা ছদ্মনামে, তারা যদি বলে শিবির পাশ করছে, কিন্তু সাহস করে কিন্তু শিবিরের নাকি ছাত্র শিবিরের প্যানেল কোনো জায়গায় দেয় নাই, নানা নামে দিছে। আবার এটাও সত্য যে আমাদের ছাত্র দলের ছেলেরা একদিনের জন্য ক্যাম্পাসে যাইতে পারে নাই, এমনকি অনেকে ক্লাস করতে পারে নাই, যাদের লাইফটাই ল্যাপস হয়ে গেছে গা। তো এখন ছাত্র যদি শিবির যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এত হয়, তাহলে তারা এতদিন আওয়ামী লীগের চরিত্র অভিনয় করছে, যে কারণে শেখ হাসিনার এত সূক্ষ্ম যন্ত্র দিয়া এত ই করছে, কি হয় পোস্টমর্টম করছে, এরা পোস্টমর্টমের বাইরে ধোয়ার সব বাইরে রয়ে গেছে গা, এমআরএ করেও ধরতে পারে নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির আছে। তাহলে বুঝতে হবে যে এই দলটা কত সুচতুরভাবে নাম পাল্টায়া, দল পাল্টায়া, ছাত্রলীগের দায়িত্ব নিয়ে শিবির করছে। কিন্তু আমার দলের একটা ছেলে যদি ছাত্রলীগের সাথে গল্পও করতো, তাহলে আমরা তারা বহিষ্কার করে দিতাম।
রাইট।
আমি কি ব্যাঠক বলছি? ছাত্রলীগের সাথে থাইকা পুরা ছাত্রলীগ গিলা ফেলাইছে।